আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে স্টাইল গার্লস থেকে খুব সুন্দর এই থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো হচ্ছে এই যে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এবং দুবাই সিল্কের যে কাপড় রয়েছে সেই কাপড়ের মধ্যে, এবং সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে প্লাজো, আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না। এই যে এগুলো প্রত্যেকটাই থ্রি পিস থাকছে না,
জি জি, প্রত্যেকটাই থ্রি পিস,
আর এগুলো অফারে থাকবে। এটার কিন্তু দুইটা কালার আছে, এটা খুব সুন্দর একটা নুট কালার, দেন আরেকটা কি কালার আছে দেখিয়ে দিই, এই কালারটা। এটার দাম কত পড়বে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা। ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও থ্রি পিস না, হাতায় টার্সেল, এটার জামার নিচে টার্সেল, সাথে সালোয়ারটা পেয়ে যাবেন।
জি,
এটা প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে আপনার ইয়াটা প্রাইস সেম নয়শো পঞ্চাশ।
জি, ওড়নাটা
ওড়নাটা, এটার কালার আছে কয়েকটা আমরা দেখাচ্ছি, যেমন এটা একটা কালার মাত্র নয়শো পঞ্চাশ, সেম সালোয়ার ওড়না নয়শো পঞ্চাশে পেয়ে যাবেন, সেম সালোয়ার সেম ওড়না নয়শো পঞ্চাশে।
প্রত্যেকটার সাথে সেম ওড়না, সেম সালোয়ার। জি,
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এই যা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইসে পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি নয়শো পঞ্চাশে।
নয়শো পঞ্চাশ টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার এবং ডিজাইন, প্রাইস সেম থাকছে নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, নয়শো পঞ্চাশে পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো প্রত্যেকটাই নয়শো পঞ্চাশ টাকা। এটা আবার তিনটা কালার আছে। অর্ডার করার সময় সাইজটা জেনে কনফার্ম হয়ে নেবেন যে কত সাইজ আছে আপনার, কোনটা দরকার। প্রাইস সেম এটাও
জি জি, প্রাইস সেম, সবগুলো নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, থ্রি পিস নয়শো পঞ্চাশে। হ্যাঁ, এটার কালার দেখাবো, ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না, কালার আছে যেমন এটা একটা, প্রাইস সেম না নয়শো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, অনলি নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশে।
জি, নয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে সেম ওড়না থাকবে।
আরেকটা আছে হচ্ছে এই কালারটা, প্রাইস একই নয়শো পঞ্চাশে,
জি
সালোয়ার না সেম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটাই কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশে।
জি,
হাতায় টার্সেল আছে, জামার নিচেও টার্সেল করা আছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো, প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট দামে পেয়ে যাচ্ছেন।
এগুলো প্রত্যেকটা অফার প্রাইস
ওড়নাটা বড় ওড়না থাকবে নয়শো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও একটাই কালার আছে, খুব সুন্দর করে গলায় লেস ওয়ার্ক, জামার নিচে টার্সেল করা আছে এবং এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটাও সেম প্রাইস
জি, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশে। দেখেন এটাও সেম নয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস একই নয়শো পঞ্চাশে।
জি
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইসটা কি নয়শো পঞ্চাশ, সালোয়ার না সেম থাকবে, প্রত্যেকটা ওড়না বড় ওড়না থাকবে নয়শো পঞ্চাশে।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, দেন এটা মনে হয় একটাই কালারই, সেম প্রাইস।
জি জি, নয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা মাত্র নয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা তিনটা কালার আছে, এটা খুবই সুন্দর। এটা আবার বডিতে কাজ করা আছে স্টোনের, তারপর কি একই প্রাইস না?
জি, সেম প্রাইস।
আজকে সব যেটাই নিবেন এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস ছিল, এখন অফারে সব নয়শো পঞ্চাশ টাকা পাবেন। কালার দেখাচ্ছি, এটা হোয়াইটে অ্যাশ কম্বিনেশন, এটা হচ্ছে হোয়াইটে টরে ব্লু কম্বিনেশন, প্রাইস সেম নয়শো পঞ্চাশ। আরেকটা থাকবে হচ্ছে এই যে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আরেকটা কালার কি হবে এটার, এই যে হোয়াইটে নুট কালার, এই যেটা ওড়নাটা, প্রাইস সেম নয়শো পঞ্চাশ।
এটা আরেকটা আপনার ইয়া কালার। জি, এগুলো সুতি ওড়না।
এটা কি কটন ওড়না?
জি,
হ্যাঁ, একটু সফট কটনের মধ্যে, মানে কটন টাইপের। এই যে আরেকটা কালার হবে এটা নুট কালার, এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ার সেম থাকবে মাত্র নয়শো পঞ্চাশে। সালোয়ার আছে, ওড়নাটাও সেম মাত্র নয়শো পঞ্চাশ।
জি।
সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, তিন পঁচাত্তর লেবুতে মিস্টার মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।